জমকালো আয়োজনে শুরু হলো International Cable T V Broadcasting and Communication I C C I C B C Expo দু হাজার পঁচিশ। এমন আয়োজন দেশের মিডিয়া ইন্ডাস্ট্রিকে উপকৃত করবে বলে জানান বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ ইমাদুর রহমান। এদিকে পাইরেসি মুক্ত মিডিয়া ইন্ডাস্ট্রি গড়তে সরকারের সহযোগিতা চেয়েছেন কোয়াব সভাপতি A B M Saiful Hossain.
শুনতে চাই শুভ উদ্বোধন
দেশে প্রথমবারের মতো আয়োজন করা হলো International Cable T V Broadcasting and Communication I C B C Expo. মেলার উদ্বোধন হয় জমকালো আয়োজনে।
আইসিবিসি এক্সপো টোয়েন্টি টোয়েন্টি ফাইভের।
উদ্বোধনীতে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানির প্রধান নির্বাহী বলেন, মিডিয়া ইন্ডাস্ট্রিকে সাস্টেইনেবল করতে হলে আর্থিক সচ্ছলতার পাশাপাশি কাজ করতে হবে সব স্টেক হোল্ডারদের নিয়ে।
Bangladesh এ আমরা যে গণতন্ত্রের আরও বেশি করে প্রসার চাই, গণতন্ত্রের আরও বেশি করে এস্টাবলিশমেন্ট চাই, সেখানেও আসলে এই industry will play play really big role. যত বেশি ইনফরমেশন সারা দেশের সকল জায়গায় অ্যাভেলেবল হবে, মানুষ তত বেশি লার্নেড হবে, মানুষ তত বেশি জানবে। মিডিয়া ইন্ডাস্ট্রিকে এস্টাবলিশ করতে হয় তাইলে এই ইন্ডাস্ট্রির ফাইন্যান্সিয়াল সাস্টেনেবিলিটির দিকে তাকাইতে হবে।
এ সময় কোয়াবের সভাপতি পাইরেসি বন্ধে সরকারকে যথাযথ ব্যবস্থা নেয়ার আহ্বান জানান।
আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি, এই সময়ে আমাদের সাস্টেইন করা খুব দুরূহ হয়ে পড়েছে। ডিজিটাইজেশন ছাড়া বা আমাদের সেক্টরে বিদ্যমান যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান না হলে পরে আমাদের পক্ষেও টিকে থাকা সম্ভব নয়। কেবল টিভি সেক্টরে বিদ্যমান যে সমস্যা, অন্যতম সমস্যা পাইরেসি, সেই পাইরেসি সমূলে নির্মূল করা একমাত্র ওনার পক্ষেই সম্ভব।
মেলায় অংশগ্রহণকারী স্টলের প্রতিনিধিরা জানান, প্রযুক্তির উৎকর্ষতা গ্রাহকের হাতে পৌঁছে দিতে প্রতি বছরই এই ধরনের আয়োজন করা প্রয়োজন।
প্রতি বছর যদি এই ধরনের মেলার আয়োজন করা হয়, সেক্ষেত্রে কী হবে, আমরা একে অপরের টেকনোলজি বুঝতে পারবো।
এখান থেকে আমরা অনেক কাস্টমার পাবো, ইভেন হচ্ছে আশেপাশে যারা আসছে তাদের সাথেও আমরা পরিচিত হব। আশাবাদী ভালো যে এখান থেকে আমরা প্রসপেক্টিভ অনেক কিছু পাবো।
Bangladesh এ এর আগে এরকম এক্সিবিশন আগে হয়নি, এটা একটা ইন্টারন্যাশনাল এক্সিবিশনে পরিণত হয়েছে। সো আমরা খুব রেসপন্স পাচ্ছি।
আমরা যারা আসছে তাদেরকে এই নতুন ইনোভেশনটা বোঝানোর চেষ্টা করছি, বাট রেসপন্স তো একটু সময় লাগবে আসতে।
শনিবার সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে পর্দা নামবে তিন দিনের এই মেলার। Kamrul Hasan, D B C news, Dhaka.